একেবারে নওসাদ সিদ্দিকী আজকে একেবারে ময়দানে নেমে পড়েছে, বলছে যে সব পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে আসে, খালি কংগ্রেসের আসে না, একদম বহরমপুরেও এলো না। আমি বলছিলাম যে একেবারে বিশ্বাস রাখতে পারছে না কি কংগ্রেসের উপর, বাংলা কংগ্রেসের উপর সেন্ট্রাল নেতৃত্ব কি বিশ্বাস রাখতেই পারছে না, যার কারণে একবার ভোটের প্রচার করে গেলেন না অন্তত অধীর চৌধুরীর কেন্দ্রে। জোট ধর্ম পালনের ক্ষেত্রে একেবারে তীব্র আক্রমণ করেছে নওসাদ সিদ্দিকী, বলছে কোথায় জোট, তো আসেই না।
নওশাদ সিদ্দিকীকে বলুন নিজের চরকায় তেল দিতে। নওশাদ সিদ্দিকী যে এত একটা অল্প বয়সে বিধায়ক হয়ে তার রাজনৈতিক মতাদর্শ থেকে সরে গেলেন, বড় বড় হুঙ্কার মারলেন আমি ভাইপোর বিরুদ্ধে গিয়ে Diamond হারবারে দাঁড়াবো, তারপর কোনো কম্পালশান হোক, কোনো ভয় হোক, কোনো থ্রেট হোক, যে যে ঘটনাই ঘটে থাকুক, উনি সরে গেছেন। ওনার কোনো অধিকার নেই কোনো অন্যের রাজনৈতিক দলের কোন নেতা এলো কি না এলো। ওনাকে এখন বাংলার মানুষের কাছে আগে উত্তর দিতে হবে। ভাইপোর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কিছু বাংলার মানুষ তো ওনাকে মেনে নিয়েছিলেন একটা বিরোধী আন্দোলনের মুখ হিসাবে, তাদের সঙ্গে নওশাদ সিদ্দিকী বেইমানি করলো কেন, আমি প্রশ্নটা করতে চাই। আমি উল্টা প্রশ্ন করছি নওশাদ সিদ্দিকীকে হাউয়ের মাধ্যমে, কেন উনি বাংলার তৃণমূল বিরোধী ভোটারদের সঙ্গে বেইমানি করলেন Diamond হারবারে না দাঁড়িয়ে? কত টাকা উনি পেয়েছেন BJP র থেকে, কত টাকা পেয়েছেন জানতে চাই। এক। দু নম্বর হল, যদি উনি কোনো অর্থনৈতিকভাবে লাভবান না হয়ে থাকেন তাহলে কে ওনাকে ভয় দেখিয়েছে, কে ওনাকে থ্রেট করেছে, উনি বলুন ওপেনলি।
পরিষ্কার করেছেন নওশাদ সিদ্দিকী, একেবারে পরিষ্কার করে দিয়েছেন যে পার্টি যা সিদ্ধান্ত নিয়েছে আমি মেনে নিয়েছি। পার্টির একটা সাংগঠনিক বডি রয়েছে, সেই সাংগঠনিক বডি যা সিদ্ধান্ত নিয়েছে এক। দ্বিতীয় কথা, ক্যাম্পেইন ক্যাম্পেইন করার যেহেতু আইএসএফ নতুন দল, স্টার ক্যাম্পেইনার হিসাবে নওশাদ সিদ্দিকী প্রত্যেকটি কেন্দ্রে চব্বিশ ইন্টু সেভেন লড়াই দেবে, এই দাবিতেই কিন্তু নওশাদ সিদ্দিকী তার স্ট্যান্ড পয়েন্ট একেবারে ক্লিয়ার করে দিয়েছে। কারণ Diamond হারবারে লড়তে হলে তার চব্বিশ ইন্টু সেভেন Diamond হারবারে বন্দি থাকতে হবে।
নওশাদ সিদ্দিকী প্রথমে যে ধরনের আন্দোলন করেছিলেন, একটা পারসেপশন তৈরি হয়েছিল যে উনি একটা তৃণমূল বিরোধী বিধায়ক, তৃণমূল বিরোধী মুখ, একটা তৃণমূল বিরোধী গোষ্ঠীকে উনি নেতৃত্ব দিচ্ছেন যারা তৃণমূলের বিরোধিতা করবে। উনি Diamond harbour লোকসভা কেন্দ্রে দাঁড়ালেও এমন কোনো বাধ্যবাধকতা ছিল না ওনাকে চব্বিশ ঘন্টা into twenty seven twenty four into seven Diamond হারবারে থাকতে হতো। ওনার দাঁড়ানোটা একটা এফেক্ট করতো। আমি বলছি না উনি দাঁড়ালেই জিতে যেতেন বা হেরে যেতেন, কোনোটাই আমি বলছি না, সেটা গণ সেটা গণ গণদেবতার ওপরে আমরা ছেড়ে দিতে পারি। কিন্তু উনি নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে এসে যে বিশ্বাসঘাতকতা করলেন তৃণমূল বিরোধী আন্দোলনের সঙ্গে, ওনার অন্য কোনো দল সম্বন্ধে কোনো প্রশ্ন করার অধিকার আছে বলে আমি মনে করি না। এক। দু নম্বর হচ্ছে, অধীর রঞ্জন চৌধুরীর কেন্দ্র বহরমপুরে কোনো দিনই, মুর্শিদাবাদ জেলাতে গেলেও কোনো দিনই গান্ধী পরিবারকে সেইভাবে প্রয়োজন হয়নি প্রচার করার, কারণ অধীরবাবু আমরা যতদূর দেখেছি বা শুনেছি ছোট ছোট গোষ্ঠী মিটিং করেন, রোড শো করেন। বড় সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী বা রাহুল গান্ধী আসা মানে একটা বড় জনসভা। কোনো বড় জনসভা কখনো বহরমপুর লোকসভা কেন্দ্রে আগেও হয়নি, এবারও হয়নি। সেই জন্য অধীরবাবুর কেন্দ্রে কেন এলেন কি এলেন না, এটা অপ্রাসঙ্গিক। তিন নম্বর হচ্ছে, বাংলায় মল্লিকার্জুন খার্গে এসেছিলেন, সভা করে গেছেন, একাধিক সভা করে গেছেন। A I C C general secretary Ghulam Ahmed Mir, যিনি আমাদের পর্যবেক্ষক, একাধিক সভা করছেন। এই যে ন্যারেটিভ কিছু লোক তৈরি করার চেষ্টা করছে যে কেন্দ্রীয় নেতৃত্ব সমর্থন করছে না, কেন্দ্রীয় নেতৃত্ব পছন্দ করছে না মমতা বিরোধিতা। আরে কেন্দ্রীয় নেতৃত্ব সমর্থন না করলে, কেন্দ্রীয় নেতৃত্ব বিরোধিতা না করলে, কেন্দ্রীয় নেতৃত্ব বিরোধিতা করলে কোনো প্রশ্নই তো উঠতো না বামপন্থীদের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্টের। Adhir ranjan Chaudhury তো পার্টি বিরোধী লোক নন, উনি মোহাম্মদ সেলিমের সঙ্গে একই মঞ্চে হাতে হাত ধরে উঠে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, জনসভা করছেন, এটা কি কেন্দ্রীয় নেতৃত্ব জানে না? তাহলে তো কেন্দ্রীয় নেতৃত্ব এক্সপেল করে দিচ্ছে না কেন পার্টিতে, যারা যারা বামপন্থীদের সঙ্গে সভা করছে, বামপন্থীদের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট করেছে? এইসব বাজে কথা না বলে নওশাদ সিদ্দিকীকে আমি প্রশ্ন করছি আপনার মাধ্যমে, উনি Diamond হারবারে দাঁড়ালেন না কেন? উনি নিজেকে একটা তৃণমূল বিরোধী মুখ হিসাবে তুলে ধরার চেষ্টা করলেন, জেলেও গেলেন, কোনোটা অস্বীকার করার কোনো জায়গা নেই। শেষ অবধি উনি পিছিয়ে এলেন কেন? কিসের লোভে উনি পিছিয়ে এলেন? এটা বাংলার মানুষকে উত্তর দিতে হবে। দুই, রাজনীতিবিদ অনেক সময় দেখা যায় আমাদের দেশে মধ্য বয়সে এসে, শেষ বয়সে এসে দল চেঞ্জ করে, স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করে, অনেক কিছু দেখা যায়। আরে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে কি চল্লিশ বছর বয়সের মধ্যেই যদি এপার ওপার করতে শুরু করে, পাঁচিলের এদিক আর ওদিক, এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তো আমার সন্দেহ বোধ হয়। এর রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্ট নিয়ে নৌশাদ সিদ্দিকীর তো আমার সন্দেহ হয়, বাংলার মানুষেরও সন্দেহ হয়। দেখেন না, নৌশাদ সিদ্দিকীকে নিয়ে আর কোনো, বা ওনার প্রার্থীদের নিয়ে মানুষের কোনো ইয়ে নেই, ইন্টারেস্ট নেই, ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে। কারণ উনি ওটা ডাইলিউট করে দিয়েছেন কোনো একটা চাপে, সেটা অর্থনৈতিক হোক বা যে কোনো চাপেই হোক, বা ভয় ভীতি তৃণমূলের তরফ থেকে, জানি না ওনার পুরনো কোনো কেস টেস আছে কিনা, উনি নিজেই নিজের রাজনৈতিক পজিশনকে ডাইলিউট করেছেন। সোনিয়া গান্ধী, রাজি রাহুল গান্ধী আসবে কিনা ওনাকে ভাবতে হবে না।
একদমই তাই, রাজ্যের বিরোধী দলনেতা সর্বক্ষণ লড়াই চলছে, বিরোধী দলনেতা এবং মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী করার দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের লড়াইতে আড়াআড়িভাবে এখন কি কার কার লড়াই, নন্দীগ্রাম ঠিক কার, এই নিয়ে লড়াই চলছে। নন্দীগ্রামের সেই আন্দোলনের সময় বামেদের সঙ্গে সেটিংয়ের তত্ত্ব উঠে আসছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, কি বলবেন?
নন্দীগ্রামের মা বোনেরা যারা আবার রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলছেন, আমি তাদের সঙ্গে একজন বাংলার নিবাসী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে অবশ্যই তাদের পাশে আছি। কে কি বলছে, কার সঙ্গে কি সেটিং, তার চেয়েও বড় কথা হচ্ছে, আপনি নন্দীগ্রামের কথা বলছিলেন, তো বাংলার যেখানে যে সব মা বোনেরা ধর্ষিতা হবেন, অত্যাচারিত হবেন, আমরা এবং আমাদের দল জাতীয় কংগ্রেস তাদের পাশে থাকবে।
একদম সন্দেশখালী ইস্যু থেকে আমরা আমরা সরে আসছি, আমরা একটু নন্দীগ্রামে চলে যাচ্ছি। সেই পুরনো আন্দোলন, নন্দীগ্রাম কার, এই যে লড়াইটা হয়েছিল তখন মমতা ব্যানার্জি কিন্তু এখন বলা শুরু করছে যে সিপিএমের সঙ্গে একটা সেটিং করে তত্ত্ব। নন্দীগ্রামের আন্দোলন ঠিক কার? অ্যাকচুয়ালি জমি পেল না মানুষ, জমি হারালো, টাটাও জমি পেল না। আমি বলছি কয়েক বছর নষ্ট হয়ে গেল, কতগুলি বছর জমি পড়ে রইল, চাষের জমিতে চাষও হলো না, শিল্পও হলো না। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের অবস্থাটা, আর নন্দীগ্রামের মানুষ কি পেল? লড়াই হলো, শুভেন্দু অধিকারী, সিপিএম, মমতা ব্যানার্জি সব রইল, কিন্তু নন্দীগ্রাম কি পেল?
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই কথাগুলো, এগুলো খুব একে একে ওনার ওনার মতন একজন রাজনৈতিক নেত্রীর, অ্যাকচুয়ালি উনি তো এখন গ্যাং লিডার, উনি আর নেত্রী নন। তা যাই হোক, বাংলার মাননীয় এখন একজন গ্যাং লিডার। কে সিপিএমের সঙ্গে BJP র অ্যাডজাস্টমেন্ট, BJP র সঙ্গে অমুকের অ্যাডজাস্টমেন্ট, এই কথাগুলো হচ্ছে ভোট কেন্দ্রিক ছেঁদো কথা। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলোকে সমর্থন করি না। নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, খুব তীব্র আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পুরোভাগে একটা সময় কংগ্রেসও ছিল, তারপরে তৃণমূল সেই আন্দোলনের শরিক হয়েছিল। কিন্তু আমার একটাই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা বাংলার শাসক দলের কাছে, আপনি যে প্রশ্নটা করলেন আমিও সেই প্রশ্নটাই তাদের করছি, শেষ অবধি মানুষ কি পেল? মানুষ কিছু পায়নি। আজকে সিঙ্গুর দেখুন কি অবস্থায় পড়ে আছে। দু ফসলি, তিন ফসলি, চার ফসলি জমির মালিকরা কি কখনো কখনো শুনি কেউ চারশো একর ফেরত পেয়েছে, কেউ চার একর ফেরত পেয়েছে, কেউ পাঁচ একর ফেরত পেয়েছে। কিন্তু আজকে যদি আমি মনে করি যদি শিল্প হতো সিঙ্গুরে, তাহলে আজকে সিঙ্গুর এবং সিঙ্গুরকে ঘিরে যেই অঞ্চলটা রয়েছে এবং সেই শিল্পকে ঘিরে যে অ্যান্সিলারি ইন্ডাস্ট্রি তৈরি হতো, তাতে কার লাভ হতো? বাংলার মানুষের লাভ হতো, সিঙ্গুরের মানুষের লাভ হতো, হুগলির মানুষের লাভ হতো, বাংলার মানুষের লাভ হতো, বাংলার মুখ উজ্জ্বল হতো। বিষয়টা হচ্ছে কি জানেন তো, আমরা সব জিনিস নিয়ে রাজনীতি করে ফেলি। এটা আমি একজন রাজনৈতিক কর্মী হয়েও বলছি, সব কিছু অনেক সময় এত রাজনীতির আবর্তে চলে যায় যে রাজনীতি মানে কি?
যে নীতি, যে নীতিটা হচ্ছে সব নীতির মধ্যে একদম রাজা মানুষের জন্যে, সেই মানুষের জন্য অনেক সময় আমরা ভাবতে গিয়ে রাজনৈতিক দলের আমরা কর্মীরা অনেক সময় স্বার্থপর রাজনীতি করে ফেলি, ভোগে কারা? সাধারণ মানুষ ভোগে। সেই জায়গার থেকে বোধহয় আমরা আমাদের যদি নিজেকে, আমি কিন্তু একদম ব্যক্তিগত স্তরে কথাগুলো বলছি, আমার পার্সোনাল অবজারভেশন থেকে বলছি, নিজেদের যদি একটু বার করে আনি, আমার মনে হয় মানুষের জন্য ভাবা যাবে। রাজনীতিটা তো তাদের জন্যে, সমাজসেবা বাদ দিয়ে, গণদেবতার সেবা বাদ দিয়ে তো রাজনীতি হতে পারে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নিয়ে যেটা করলেন বা এখন নন্দীগ্রাম নিয়ে ওনার যেটা ন্যারেটিভ, আপনি কোনোটার মধ্যে মানুষের কথা ভাবার কোনো ডায়ালেক্ট খুঁজে পাচ্ছেন? আমি তো খুঁজে পাচ্ছি না। সবটাই রাজনীতি এবং সবটাই এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে ঘিরে, ওনার চাওয়া পাওয়াকে ঘিরে ওনার বক্তব্যগুলো আবর্তিত হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। উনি যদি এই জায়গাটার থেকে বেরিয়ে এসে বরং ভুল কিছু স্বীকার করতেন, সিঙ্গুর নিয়ে ওনার যে ভুল হয়েছিল সেটা যদি উনি স্বীকার করতেন, মানুষ ওনাকে ক্ষমা করত। কিন্তু উনি আর সেই জায়গায় নেই, উনি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছেন, কারণ দলটাকে উনি অনুব্রত শাহজাহানদের হাতে তুলে দিয়েছেন। ওনার এখন এইসব কথা বলা ছাড়া আর কোনো রাস্তা নেই।
হ্যাঁ, একদম শেষ দুটো প্রাসঙ্গিক প্রশ্ন আলোচনা করেই আমি আলোচনাটা শেষ করবো। একেবারে আমি যদি জানতে চাই যে উত্তর কলকাতায় একেবারে পথে কিলোমিটারের পর কিলোমিটার হাঁটছেন, কি বুঝছেন উত্তর কলকাতার হাওয়া?
উত্তর কলকাতা এই অনেক দিন পরে একজন এমন একজন প্রার্থী পেয়েছে যার গায়ে দলবদলের ছিটে নেই, যার গায়ে দুর্নীতির ছিটে নেই, মাস্টারি করেছেন চল্লিশ বছরের ওপরে কলকাতা শহরে, এখনও গভর্নমেন্ট কোয়ার্টারে থাকেন এবং যে কোয়ার্টারে থাকেন সেই কোয়ার্টারের ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে বুদ্ধবাবু থাকেন, উনি ফার্স্ট ফ্লোরে থাকেন। এখনও কলকাতা শহরে ওনার বাড়ি নেই। একজন নিখাত ভদ্র সজ্জন মাস্টারমশাইকে আমরা পেয়েছি এবং মানুষের কাছে আমরা তাকে নিয়ে যাচ্ছি। গণদেবতা যদি চান দুর্নীতি মুক্ত, জেলখাটা মুক্ত, দুর্বৃত্তায়নের থেকে মুক্ত, দলবদলের ছিটে লাগেনি এইরকম লোককে তারা নির্বাচিত করবেন, তাহলে উত্তর কলকাতার মঙ্গল হবে। আমরা তো আবেদন করতে পারি, আমরা ভোট ভিক্ষা চাইতে পারি, আমরা আশীর্বাদ ভিক্ষা চাইতে পারি, আমরা তো বলতে পারি না ওই যে কারাগারে ছিল তিন বছর ভুবনেশ্বরে, উনি বলেছিলেন আমার সঙ্গে কার লড়াই, লড়াই তো হচ্ছে দু নম্বর, তিন নম্বর আর চার নম্বরের মধ্যে। এই ভাষায় আমরা বলতে পারবো না। আমরা গণদেবতার কাছে যাচ্ছি একজন স্বচ্ছ প্রার্থীকে নিয়ে, একজন অধ্যাপককে নিয়ে, একজন মাস্টারমশাইকে নিয়ে। মাস্টারমশাইকে মানুষ নিশ্চয়ই প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
স্পেসিফিক শেষ প্রশ্ন, কুণাল ঘোষ পঁয়ত্রিশটি আসনের কথা আগেই ঘোষণা করে দিয়েছেন, ভবিতব্য বাম কংগ্রেস শূন্য থাকবে, ঠিক এই প্রসঙ্গে কি মতামত কংগ্রেসের, এইটুকু জেনে আমি শেষ করব।
কুণালবাবু উনি কে?
তৃণমূল
না না, উনি তৃণমূলের মুখপাত্র নন, এখন আর নেই।
এখন আর
উনি তৃণমূলের কে? আমি জানতে, আপনার কাছে জানতে চাই যে আপনি হঠাৎ একটা কুণাল ঘোষ নাম বললেন, উনি কে? কুণাল ঘোষ নামে এক ভদ্রলোককে চিনতাম, উনি সাংবাদিকতা করতেন, পরে তৃণমূলের পদাধিকারী হয়েছিলেন, তারপর তৃণমূল সরকারই ওনাকে কারাগারে রেখেছিল। দেখেছিলাম একুশে জুলাইয়ের মঞ্চে সঞ্চালনা করছেন, পরে তৃণমূল সরকার ওনাকে জেলে ভরল। আবার উনি বেরিয়ে এলেন, শুনেছিলাম উনি মুখপাত্র হয়েছেন, প্রতিদিন সান্ধ্যকালীন আড্ডা দিত আপনাদের সঙ্গে। তারপরে শুনলাম উনি সাধারণ সম্পাদক হয়েছেন দলের। কিন্তু আমি যে ওনার কথা রিয়াকশান দেবো, উনি কে? আমার কাছে উনি কেউ নন। আপনি ডেরেক ও'ব্রাইন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এদের সম্বন্ধে প্রশ্ন করুন, আমি উত্তর। উনি তো তৃণমূলের জনপ্রতিনিধিও নন, ওনাকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? উনি সারাদিন সকালে একবার বিকেলে একবার আল ফাল বকতে থাকেন, আর আমাদের সেই নিয়ে মাথা খারাপ করতে হবে, এটা তো খুব দুর্ভাগ্যজনক। তবে উনি পঁয়ত্রিশটা আসন পাবেন কি পাবেন না আমি জানি না। উনি আগে নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করুন যে উনি দলে আছেন না নেই, বা দলে থাকলে কার বিরুদ্ধে উনি,
এই বক্তব্য যখন উনি রেখেছেন তখন কিন্তু উনি দলের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র।
সে উনি রেখে থাকতে পারে, মানে মানে সেই সময় উনি পদে থাকতে পারেন, আমি আমার জানা নেই। তবে উনি যদি বলে থাকেন এই ধরনের কথা, দেখুন সন্ধেবেলা আমি সাংবাদিক বন্ধুদের প্রতিদিন একটা ওই কমিক রিলিফ দেওয়ার জন্য ডাকবো সন্ধেবেলায় নিজের অফিসে, আমাকে তো চটকদারি কিছু বলতে। শুভেন্দু অধিকারী বলেছিল না কি ডিসেম্বর মাসের কুড়ি তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ কী সব ডেট দিয়েছিল। অ্যাট্রাকটিভ করতে হয় সংবাদ মাধ্যমকে, এমন জিনিস পরিবেশন করতে হয় যে সংবাদ মাধ্যম ছুটে ছুটে আমার কাছে আসবে। ডেটগুলো চলে গেলেই বলবে না না এখনও স্টোরির টুইস্ট আরও বাকি, আবার পরে তোমাদের আবার বলছি। এরে কুণাল ঘোষ করেন। দেখুন উনি এখন আর শুনেছি কোনো পদে নেই, দল ওনাকে সরিয়ে দিয়েছে। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। দল ওনাকে জেলেও ভরেছিল, সেটাও ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো মন্তব্য করব না। কিন্তু উনি উনি ঠিক ভবিষ্যৎ দ্রষ্টা নন, উনি কোনো শ্রী ভৃগু নন তৃণমূল কংগ্রেসের বা বাংলার কোনো বড় অ্যাস্ট্রোলজার নন যে উনি বলবেন মেনে নিতে হবে। এটুকু আমি দায়িত্ব নিয়ে বললাম, তৃণমূল এবার পঁয়ত্রিশ কেন পঁচিশ অবধি পৌঁছানো কি পনেরো অবধি, পনেরো থেকে কুড়ি অবধি পৌঁছানো খুব মুশকিল হবে তৃণমূল কংগ্রেসের জন্য।